আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। দেখেন এখানে একটা সংবাদ যে ছয়শো চল্লিশ দিন যাবৎ গাজায় বিভিন্ন বোমা ঠোমা গুল্লি ইটি করতেছে এবং কত লোক অর্ধশত অর্ধ লাখেরও বেশি লোক নিহত হইল। এত ই করার পরও ইসরায়েলিরা তাদের যুদ্ধে সফল কাম হইতে পারে নাই। এটা হামাস নেতাদের এবং হামাসের দাবি। তো এখন এইভাবে যদি চলতে মানে থাকে, চলতে এতেই গাজার তো ক্ষতি হয়েছে, গাজা তো একদম মাটির সাথে মিশা গেছে। আমি মনে করি ইসরায়েলেরও ই হবে, কেন তাদেরও সেনাবাহিনী মরবে, তাদেরও ই হইব এবং একটা অসন্তোষ মানে হইব। সেই দরুন আমাদের মতে ইসে আমরা আশা করব যে যুদ্ধ যত তাড়াতাড়ি স্থায়ীভাবে একটা যুদ্ধবিরতি হয় এবং স্থায়ী একটা সমাধান আসে। বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় দর্শক সংবাদটা আসছে যে ছয়শো চল্লিশ দিনের যুদ্ধ সফল হয়নি ইসরায়েল, হামাসের দাবি। গাজার উপর ছয়শো চল্লিশ দিনব্যাপী যুদ্ধ চলার পরও ইসরায়েল তার কোনো লক্ষ্যেই সফল হতে পারেনি, এমনটাই দাবি করছে ফিলিস্তিনির প্রতিরোধ গোষ্ঠী হামাস। মঙ্গলবার এক বিবৃতিতে হামাস জানায়, ইসরায়েলের সম্পূর্ণ ধ্বংস আর চূড়ান্ত পরাজয়ের স্লোগান প্রতিরোধ যোদ্ধাদের টানেল ও ঘাঁটি থেকে চালানো হামলার সামনে মুখ থুবড়ে পড়েছে। হামাস জানায়, যুদ্ধক্ষেত্রে তাদের পাল্টা আক্রমণে ইসরায়েলি গিদিওন সামরিক যান ধ্বংস হয়েছে, যার ভিতরে থাকা সেনারা নিহত হয়েছে। অবরোধ আর দুর্ভিক্ষের মুখেও গাজার প্রতিরোধ যোদ্ধারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে বলে দাবি করেন সংগঠনটি। তারা আরও জানায়, জোরপূর্বক বন্দি মুক্তির কল্পনা আজ বাস্তবতা থেকে বহু দূরে। ইসরায়েলি সেনারা যেসব পথে গাজায় ঢুকেছে সেসব এখন মৃত্যুর ময়দান হয়ে উঠেছে। হামাস অভিযোগ করে ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদ ও জাতিগত নিধনের পরিকল্পনা প্রতিহত হয়েছে জনগণের অটুট মনোবল ও রাজনৈতিক চেতনার কারণে। এইটা অবশ্য ঠিক। প্রিয় দর্শক, দেখেন এখানে একটা কথা যে ইরান এবং ইসরায়েল যুদ্ধ হইল বারো দিন, সেই বারো দিনের যুদ্ধে ইসরায়েল থেকে কত হাজার হাজার লোক অন্য দেশে সাইপ্রাস এদিক ওদিকে চলে গেছে এবং এখনো চলে যাইতেছে, এবং যেন না চলে যায় এই জন্য ইসরায়েলের সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, তাও থামাইতে পারতাছে না। কিন্তু গাজায় যে এই যে এতদিন যাবৎ বোমা ঠোমা বর্ষণ হইতাছে, এত যুদ্ধ হইতাছে, গাজার লোক তো গাজা ছাইড়া যাইতে চাচ্ছে না, তাদেরকে অন্য দেশে পাঠাই দিতে মানে চাচ্ছে, তবু তারা যাবে না। তারা বলছে যে যে কোনো মূল্যে আমরা আমাদের ভূমিতেই থাকব। প্রিয় দর্শক, দেখেন যে এখানে যে লেখছে যে অটুট মনোবল ও রাজনৈতিক চেতনার কারণে, এটা যুক্তিযুক্ত এবং সত্য কথাই। প্রিয় দর্শক, বিবৃতি শেষে হামাস বলেছে, সামরিক, রাজনৈতিক ও নৈতিক দিক থেকে ইসরায়েল ব্যর্থতার মুখে পড়েছে, যা তাদের প্রচার যুদ্ধেরও পরাজয়। এই লড়াই এখন চেতনার, মনোবলের ও ধৈর্যের যুদ্ধ বলেও দাবি করে তারা। এদিকে সোমবার দোহায় হামাস ও ইসরায়েলের মধ্যস্থতাকারী আলোচনায় নতুন কোনো অগ্রগতি হয়নি। কাতার ও মিশরের তত্ত্বাবধানে এবং যুক্তরাষ্ট্রের সমর্থনে চলা এই আলোচনা আবারও স্থগিত হয়েছে। এক ফিলিস্তিনি কর্মকর্তা এএফপিকে জানায়, আলোচনা সকালের পর্বে কোনো অগ্রগতি হয়নি, তবে আলোচনা রাতে আবার শুরু হবে। রয়টার্সের সূত্র অনুযায়ী গাজায় মানবিক সহায়তার নিরাপদ প্রবেশের বিষয়টি এখন আলোচনার সবচেয়ে বড় বাধা। এর সঙ্গে যুক্ত হয়েছে স্থায়ী যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় সংক্রান্ত মতপার্থক্য। প্রিয় দর্শক, ওই আমাদের একই চাওয়া, আমাদের পক্ষ থেকে, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত একই চাওয়া যে যে কোনোভাবেই হোক যুদ্ধটা যেন স্থায়ীভাবে বন্ধ হয়ে যায় এবং যেন একটা দ্বিরাষ্ট্র ভিত্তিক একটা বন্দোবস্ত হয়। তা না হলে ইসরায়েল যতই আশা করুক যে তারা এইভাবে মানুষ মায়ের এক দেশ মানে দখল করিয়া, এটা ইতিহাসে স্থায়ী হয় না কখনো, এটা কখনোই হয় না। যে কোনোভাবেই হোক আলাপ আলোচনা করিয়া ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প সাহেব আছে এবং আমাদের মুসলিম নেতারা আছে, ইসরায়েলের নীতি নির্ধারকরা আছে, সবাই মিলে আলাপ আলোচনা করে অতি সত্বর যুদ্ধ, স্থায়ী যুদ্ধ বিরতি এবং একটা স্থায়ী সমাধানের দিকে আগায় যাবে, এটাই আমাদের আশা। প্রিয় দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।